আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমরা তিন নং বরঘুলি নদীর পার খাইরুলিয়া একাডেমির আমার শিক্ষক বৃন্দদের ধন্যবাদ জানাইলাম যে এত কষ্টের মধ্যে ওনারা এই রমজান মাস রোজা রাখিয়া তারা সময় মতো পাঠদান দিছে। আজকে আমরা এই পর্যন্ত এই মাসের পর আজকে শেষ হয়ে যাব, আমরা আজকে বন্ধ দিছি। তো আমরা যারা ছাত্রের অভিভাবক আছে ওনাদেরকে আমি অনুরোধ জানাই যাতে আমরা এই সময়টা অন্তত পোলাভান্ডিরে যে যেই লেখাপড়াটা যে পড়া নিয়েছে তারপরে এক ঘন্টা অন্তত বাড়ির মধ্যে তারা যাতে খেলাধুলার পরিবর্তে পড়ার মধ্যে তারা ছাত্রদের পড়ার মধ্যে রাখে। লগে দিয়ে আমরা যে বন্ধ ঘোষণা আজকে বিশ তারিখ, মার্চের বিশ তারিখ থেকে ঈদের পরে এপ্রিলের সাত তারিখ সোমবারের দিন খোলা হবে। আপনারা সবার কাছে অনুরোধ, যেদিন খোলা হবে সাত তারিখ সোমবারের দিন আপনারা সবই যার যে নিজের নিজের ছাত্ররা ওই সাত তারিখ সোমবারের দিন যাতে আপনারা না আমরা খাইরুলিয়া একাডেমির মধ্যে উপস্থিত করুন। সবাই অনুরোধ জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাইলাম। এই পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم.
ইয়া আলিফ জবর ইয়া
ইয়া ওয়াও পেশ ইউ.
সিন
পেশ
হিফজুর, ফারহিন, রাইহা।